আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওর মাধ্যমে চলে এলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আমার সাথেই থাকবেন। দিন যেহেতু অনেকটাই ছোট, তো কিভাবে কাজ করলে কাজগুলো দ্রুত হবে সেই চিন্তাগুলাই কিন্তু আমরা সবসময় করে থাকি। আমরা স্মার্ট গৃহিণীরা যেভাবেই স্মার্টলি কাজ করি না কেন, তারপরেও কিন্তু অনেক টেকনিক থাকতে হবে। কোনটা কাজ করলে আগে ভালো হবে, কোনটা পরে করলে ভালো হবে, সেই চিন্তাধারাগুলো মাথায় নিয়ে আমরা যদি কাজ করি তাহলে কিন্তু কাজগুলো দ্রুত হয়ে যাবে। তো ভিডিওর শুরুতেই আজকে দেখালাম যে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম। তো কাপড়গুলো প্রথমেই দিয়ে দিলাম যাতে খুব দ্রুত হয়ে যায় আর রৌদ্রত দিলে যাতে শুকিয়ে যায়। সকালের নাস্তা কমপ্লিট করে ফেলেছি। সকালে নাস্তা করতে গেলে অনেক বেশি তাড়াহুড়া থাকে, তো সেই কারণেই খুব একটা কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করি না। আমার মেয়েকে, শ্বশুর আব্বাকে, হাজব্যান্ডকে সবাইকে নাস্তা বানিয়ে পরিবেশন করতে হয়, তো নিজেও করতে হয়। দেখা যায় অনেকটা সময় ওখানে পার হয়ে যায়। তারপরে যখন একটু ফ্রি হই তখনই আর কি ক্যামেরাটা অন করি। তো যাই হোক, ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে আমি কিন্তু ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওয়াশিং মেশিনটা এই শীতের দিনে যে এত একটা উপকারী যন্ত্র, ওইটা কি বলবো আর। গরমের দিন থাকলে আমি তো ওয়াশিং মেশিনের একদম সুইচ অনই করি না। দেখা যায় 3 দিন বা এক সপ্তাহ পর পর যখন 3টা 4টা বিছনার চাদর একসঙ্গে জমা হয়ে যায় তখন আমি সুইচটা অন করি। আর শীতের দিন আসলে দেখা যায় ওয়াশিং মেশিনটা আমার সঙ্গী হয়ে যায়, একদিনে 2বার 3বার সুইচ দিতে হয়। আর ভারী ভারী কাপড় এগুলো হাত দিয়ে ধোয়া অনেক বেশি কষ্ট। বাচ্চাদের রেগুলার কাপড়গুলা, নিজে পরা রেগুলার মোটা মোটা কাপড়গুলা, এগুলা কিন্তু ওয়াশিং মেশিনে দেওয়া অনেক বেশি ভালো হয়। দেখা যায় আধা শুকিয়ে আসে, একটু সময় রোদ্রুতে দিলে কিন্তু অনেক সুন্দর করে শুকিয়ে যায়। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে আজ প্রথম আমি রাইস কুকারে রান্না করছি, আমার প্রথম অভিজ্ঞতা। তো আমি জানা মতে রাইস কুকার ভালো করে মুছে নিয়ে তারপর কিন্তু ভাত বসিয়ে দিতে হয়। যেহেতু কারেন্ট দেখে আমি অনেক বেশি ভয় পাই, তাই অনেক বেশি সিনসিয়ারলি কাজটা করছিলাম। আর যেহেতু আমার জন্য আজ প্রথম, তো আমার জন্য কিন্তু অনেক বেশি একটা ভালো লাগার কাজ ছিল। নতুন জিনিসের প্রতি যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, তো সেটা মনে হয় আমার একাই না, সবারই। আমরা যখন ছোটোবেলায় ছোট ছিলাম, নতুন নতুন ড্রেস কিনে আনতাম, আম্মা আব্বা কোনো নতুন ড্রেস কিনে এনে দিত, বারবার ড্রেসটা খুলে খুলে দেখতাম আর অনেক বেশি কিন্তু ভালো লাগা ফিল হতো। এখন মনে হয় রান্নাঘরের জন্য যদি কোনো নতুন জিনিস কিনে আনি অথবা কোনো সংসারের জন্য নতুন জিনিস কিনে আনি, কি যে একটা ভালো লাগা ফিল হয় সেটা তো বলে বোঝানো যাবে না। আমার মনে হয় আমার মতো প্রতিটা গৃহিণীরই এখন এমন হয়ে গিয়েছে যে নিজের প্রতি কোনো খেয়াল নাই, শুধু সংসারের প্রতি খেয়াল, কোথায় কি করব, কোথায় কি রাখবো, কোথায় সুন্দর করে সাজিয়ে রাখবো, এটাই নাকি আমার মতো সবারই হয়। তো যাই হোক, আমরা মেয়েরা কিন্তু এরকমই, আমরা মেয়েরা সবসময় মায়াজালে আবদ্ধ হয়ে থাকি। এই তো সংসারের মায়াজালে আবদ্ধ হয়ে গিয়েছি, তো সংসারের কাজের মাঝেই কিন্তু ভালো লাগা ফিল হয়, এই কাজের মাঝেই কিন্তু প্রশান্তি খুঁজে পাই। কাপড়গুলা কিন্তু এখন শুকিয়ে দিতে আসলাম, তো রোদ্রতে শুকিয়ে দিয়ে নিব। আর খুব ঝলমলে রোদ উঠেছে। অন্যান্য বারের তুলনায় আমার মনে হয় এইবার শীতটা একটু কম আছে। তো শীতের শুরুতেই আল্লাহ তাআলাকে বলেছিলাম যে হে আল্লাহ, এইবার একটু শীতটা কম দিবে। তার কারণ হচ্ছে গত 2 বছর আমার মেয়ে ছোট ছিল, তো ছোট ছিল তখন কিন্তু শীতও প্রচুর ছিল, আর আমার মেয়ের অনেক বেশি ঠান্ডার প্রবলেম, তাই অনেক বেশি শীতের মধ্যে কষ্ট করতে হয়েছে। মেয়ের কিন্তু নিউমোনিয়া হয়ে গিয়েছে, অনেক বেশি ঠান্ডা পেয়েছে। তার মাঝে আমার মেয়েটা কিন্তু একদমই মেডিসিন খেতে চায় না। তো মেডিসিন খেতে না চাইলে মেয়ে বাচ্চাদের যদি বেমার থাকে তাহলে কি অবস্থাটা হবে, তার মাঝে তো সংসারের কাজকর্ম আছেই। তো সেই কারণে এইবার শীতের শুরুতে আল্লাহ তাআলাকে বলেছিলাম, আল্লাহ এইবার যদি শীতটা একটু কম হতো আমার তো ভালোই হতো। আমার তো মনে হয় মহান আল্লাহ তাআলা আমার কথাটা শুনেছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কত বেশি ভালোবাসে আমরা তো কখনোই ফিল করি না। আমাদের মনের কথা সবসময়ই কিন্তু মহান আল্লাহ তাআলা জানে। তো যাই হোক, অন্যান্য বারের তুলনায় আমার মেয়ে কিন্তু এইবার ভালোই আছে, ওইভাবে কোনো ঠান্ডা লাগে নাই। আর যেহেতু একটু বড় হয়েছে, তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে মহান আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করি। আর এই যে আমার আম্মা যান আমার শ্বশুর আব্বার সাথে বাইরে বের হয়ে গিয়েছিল, বেশ কিছুক্ষণ কিন্তু শ্বশুর আব্বার সাথে ছিল। আর এই যে দোকান থেকে চকলেট, বেলুন, হ্যাঁ, যা যা হাবি জাবি তার আর কি লাগে এই সব কিছু কিনে নিয়ে এসেছে। তো এনে আমাকে আর কি এক এক করে দেখাচ্ছে, আর আমি দেখছি আর তার সাথে একটু সময় দিচ্ছি। এদিকে কিন্তু আমার রান্না বান্না এখনো বাকি আছে, তো যাই হোক তাকে সাথে নিয়েই এখন কিন্তু রান্নাগুলো করে নিব।
আর এই যে দেখেন আমার রাইস কুকারের প্রথম ভাত কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। দেখা যায় আমরা যদি প্রেশার কুকারে ভাত বানাই, ভাতটা বসিয়ে দিয়ে অনেকটা সময় কিন্তু দাঁড়িয়ে থাকতে হয় যে কখন সিটি দিবে, অফ করব, তারপর আরও একটা কাজে চলে যাব। সেই ক্ষেত্রে মনে হয় রাইস কুকারটা আমার জন্য খুবই উপকারী একটা জিনিস, যেটাতে আমরা ভাত বসিয়ে দিয়ে অন্যান্য অনেক কাজ করতে পারবো, তার মাঝে কোনো টেনশন নেই। স্মার্টলি কাজ করার জন্যে আমার মনে হয় রাইস কুকারটা অনেক বেশি একটা উপকারী জিনিস, যেটাতে আমরা ভাত বসিয়ে দিলে কোনো প্রকারের কোনো টেনশন থাকে না, যে দ্রুত ভাতটা সুন্দরভাবে হয়ে থাকে। তো এদিকে আমি এবার রান্না করতে চলে এসেছি। অফ ক্যামেরায় কিন্তু আমি সবজিগুলো কেটে নিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি একটা লাবড়ার মতো বানাবো, ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কড়াইটা গরম দিয়ে দিয়েছিলাম, তারপর তেল দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। যেহেতু আমি লাবড়ার মতো একটা সবজি বানাবো সেই কারণে পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি দিয়েছি। আর এখানে আদা রসুন পেস্ট কিছুটা দিয়ে দিলাম। তারপর আমি এখন সবজিগুলো দিয়ে দিব। তো শীতের সবজি খেতে তো অনেক বেশি ভালো লাগে, তো একটু ইউনিক ইউনিকভাবে রান্না করলে আরও বেশি কিন্তু ভালো লাগে। এখানে আমি বাঁধাকপি নিয়েছি আর গাজর আর হলো বেগুন নিয়েছি। এগুলো আমি শুটকি মাছ দিয়ে সুন্দর করে ভুনা ভুনা করে রান্না করব, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই সবজিটা আমি মাঝে মাঝে বানিয়ে থাকি। তো ওই দিন বানিয়েছিলাম, আমার শাশুড়ি আম্মা খেয়ে বারবার বলেছিল যে অনেক বেশি নাকি টেস্ট হয়েছে। তো মেয়েদের সারাদিন কাজকর্মর মাঝেই এখানেই থাকে সার্থকতা, যেখানে একটু প্রশংসা পেলেই আমরা সারাদিনের কষ্টগুলো ভুলে যাই। সকালের নাস্তা করার পর থেকে তো অনেক বেশি কিন্তু থালা বাসন জমে যায়, তো অফ ক্যামেরায় সব থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সারাদিন তো অনেক কিছুই কাজ করা হয়, তো সব কিছুই তো আর ভিডিওর মাধ্যমে শেয়ার করা সম্ভব নয়। একটা ভিডিওতে আমরা যতটুকু পারি কেটে কেটে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। দেখা যায় সারাদিন তো অনেক কিছুই করা হয়, তো যতটুকু শেয়ার করা সম্ভব ততটুকুই আর কি শেয়ার করি। আর এদিকে দেখেন আমার এই সবজিটা কত সুন্দর একটা কালার এসেছে। আর এখানে পুঁটি মাছ আর ট্যাংরা মাছের কিছুটা শুটকি মাছ আমি আলাদা করে তেল দিয়ে আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপর শুটকি মাছগুলো এখানে এখন ঢেলে দিলাম। আর একটু লাড়াচাড়া করার পর কিন্তু সবজিটা সুন্দরভাবে হয়ে আসবে। তো এভাবে শুটকি মাছ দিয়ে বাঁধাকপি ভাজা ভাজা করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার অভিজ্ঞ আপুরা আন্টিরা অনেক সুন্দর সুন্দর করে রান্না করেন, তো আমি তো খুব একটা ভালো করে পাই না, তো যতটুকু পারি ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো এদিকে আমার একটা মশলার বক্স ছিল, তো নতুনভাবে একটা চিন্তাধারা মাথায় নিলাম। তো ওখানে অনেকগুলো বাটি আছে, তো সবগুলো বাটির প্রয়োজন হয় না। তো এখানে কিছুটা কালো জিরা আর কিছুটা ফোড়ন মশলা রাখা হয়েছে, ওগুলো আমি ছোট ছোট কিছু কন্টেইনারে রেখে দিয়ে এই আমি বক্সটা খালি করে নিলাম। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচা মরিচ, আদা, রসুন হয়তো কেটে কেটে রাখতে পারবো, সেই কারণে ওইটা আলাদা করে নিয়ে ওই বক্সটা আর কি ধুয়ে নিলাম।
তো গৃহিণীরা এভাবেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়, কোনটা দিয়ে কোনটা করলে ভালো হয়। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্নাগুলো সব হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু টেবিলের উপরে সার্ভ করে রাখলাম। তো এখন কিন্তু শ্বশুর আব্বা নামাজ পড়ে এসে ভাত খেয়ে নিবে, তারপর এক এক করে আমরা সবাই খেয়ে নিব। তারপর গোসল করে নিয়েছি, নামাজ পড়ে নিয়েছি, মেয়েকেও গোসল করে দিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ক্যামেরাটা অন করা হয় নাই। তারপর বিকালবেলা এই যে মেয়ে সাইকেল চালাচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আর খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তো সেই সিদ্ধান্তটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ভেবেছি মেয়েকে স্কুলে দিব। তো মেয়ের বয়স হলো 2 বছর 10 মাস। তো আমাদের এখানে 3 বছর থেকেই কিন্তু স্কুলে ভর্তি করায়। তো ভাবলাম যে মেয়েকে দিয়ে দে, যেহেতু অনেক বেশি স্মার্ট হয়ে গিয়েছে। আমরা বাড়িতে যা করি, তো যা বলি সব কিছু কিন্তু সে অনুকরণ করার চেষ্টা করে। তো ভাবলাম স্কুলে দিলে হয়তো ভালোই হবে। তো আমার অভিজ্ঞ আপুরা, আন্টিরা আমাকে জানাবেন তো আমার সিদ্ধান্তটা ভুল হলো না শুদ্ধ হলো। এখানে মেয়ে সাইকেল চালাচ্ছে আর সাইকেল নিয়ে নিয়ে বাজারে যাচ্ছে, দোকানে যাচ্ছে। আমাকে একবার চিপস এনে দিচ্ছে, একবার জুস এনে দিচ্ছে, এগুলাই অ্যাক্টিভিটিস করছে। তো এখানে বসে বসে আর কি একটু ভিডিও করছিলাম আর অনেক বেশি ভালো লাগা ফিল করছিলাম। সন্তান আমাদের জন্য একটা মূল্যবান সম্পদ, যে এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না। আর আমাদের এখন কাজ আমাদের সন্তানকে কিভাবে ভালো মানুষ বানাবো, কিভাবে কি করলে আর কি ভালো মনের মানুষ হবে। তো যাই হোক, সন্তান এখন আমাদের বয়সের সৌন্দর্য, সবারই বয়সের কিন্তু একটা করে সৌন্দর্য থাকে। তো আমার আম্মা জানের জন্য দোয়া করবেন, সবার থেকে দোয়া চাই। আর এখন সন্ধ্যাবেলা চা খেতে এসেছি আমার মেয়ের বাড়িতে। আমার মেয়ের বাড়ি বলতে গেলে আমার জেঠি শাশুড়ি আমাকে কিন্তু মা বানিয়েছে। আর এই দেখেন আমার মেয়ে কত পিঠা বানিয়েছে, পিঠা বানিয়ে আমাদেরকে দাওয়াত দিয়েছে। আর এই সন্ধ্যাবেলা মেয়ের বাড়িতে পিঠার দাওয়াত খেতে এসেছি। তো যাই হোক, ভিডিওর প্রায় শেষের পর্যায়ে চলে আসলাম। আমার নতুন বন্ধু, পুরানা বন্ধু এবং আমার সাধারণ দর্শক আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা সবাইকে অনেক অনেক কৃতজ্ঞ জানাই এবং আমার আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।